আপনাদের সামনে আমি লাইভে উপস্থিত, আপনাদের সাথে কিছু সময় গল্প করে তারপরে বেরিয়ে যাব। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। অবশ্য আমি কয়েকদিন মানে কালকে যখন আমি আপনাদেরকে লাইভে আসলাম তখন আপনাদের সাথে মানে আমি কিছু কথা বলতে পারছি না অবশ্য, কারণ গাড়িতে ছিলাম। এখন আপনাদের সামনে আমি কিছু তাড়াতাড়ি কথা বলবো, আপনারা খুব তাড়াতাড়ি লাইভে চলে আসেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্য কমেন্টে জানাবেন। আর আপনারা কার মানে কারা কারা মানে ভালোবাসা সাপোর্ট লাগে অবশ্য কমেন্টে জানাবেন, অবশ্যই আমি সাপোর্ট করব। তো একজন ছোট ভাই বা বড় ভাই এগিয়ে যাও, কারণ একজন মানে একজন ভাই অনেক স্বপ্ন নিয়ে ভিডিও বানায় বা অনেক কিছু করে, তাই তার স্বপ্নগুলো আমরা চাই পূরণ করতে। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার মতো যারা ছোটো ছোটো ইউটিউবার বা আমিও একজন ছোটো ইউটিউবার, আমি নিজেকে কখনো বড় ভাবিনি, তো তাদেরকে সবাই সাপোর্ট করবেন। ভাই সাপোর্ট করলে আপনাদের মানে কোনো কিছু যাবে না, আমারও যাবে না, হায়েস্ট যাতে দুই থেকে তিন এমবি যাবে। তো তাই আমরা দুই তিন এমবির কারণে আমরা একজন ভাইকে আমরা সাবস্ক্রাইব করি না, আমরা অবহেলা করি ছোটো মোটো ইউটিউবারকে। তো আমরা কখনো নিজে নিজে মানে আমরা কেউ মানে কেউ ছোটো ভাবতাম না, মানে আমরা নিজে মানে সবও আমরা ছোটো জানি। তারপরে আমরা কিতা করতাম অবশ্য মানে ছোটো ছোটো ভাইয়ারা মানে তারা আমরা সাপোর্ট করতাম। তো সাপোর্ট করলে অবশ্যই কি হইব, তো তার মানে সাপোর্ট করবো আমরা। তো মানে একজন আমার ভালো লাগছে তার কথাগুলো এইরকম আমরা শুনে সাপোর্ট করি। সাপোর্ট করলে মনে করলাম যে আমি যেগুলা ভিডিও আপলোড করবো তারপরে আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আজকে লাইভটা অতটুকু পর্যন্ত রইল। আর আমার ওয়াচ টাইমগুলো আপনারা পূরণ করে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের ভালোবাসা না হলে আমি এতটুকু এগিয়ে আসতে পারতাম না। আজকে লাইভটা অতটুকু পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম।